উপস্থিত আছেন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইরা, উপস্থিত আছেন প্রশাসনের ভাইরা, আপনারা আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আন্তরিক অভিনন্দন জানাই আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নেতৃবৃন্দ ও শিক্ষক শিক্ষিকা ভাইরা, আপনারা অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আজকে প্রেস ক্লাবের সামনে আপনাদের ভাতের অধিকার আদায়ের জন্য। প্রিয় ভাইরা আমার, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ইতিহাস অনেক লম্বা, তা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি লম্বা ইতিহাস বলতে চাই না, আমি দু চারটি পয়েন্টে শেষ করতে চাই। এই সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিন্তা করেছিলেন যে হাই স্কুল, কলেজ এগুলো চলার জন্য, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রাথমিক বিদ্যালয়ের প্রয়োজন। প্রাথমিক বিদ্যালয় মাদ্রাসা নামে প্রতিষ্ঠান হয়েছে সারা দেশে, আপনারা জানেন কিনা? প্রিয় ভাইরা, সেই পোরকানিয়া মাদ্রাসাকে 1984 সালে এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি একই চিন্তা করেছেন যে মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য মাদ্রাসা শিক্ষার জ্বালা বিছনা হিসাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রয়োজন। তাই মাদ্রাসা বোর্ডের মাধ্যমে প্রায় 18,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার রেজিস্ট্রেশন দিয়েছেন। কিন্তু দেখা গেল যে কালের ক্রমে বিভিন্ন কুচক্রী মহলের কারণে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ হচ্ছে না। আমার সভাপতি মুখলেসুর রহমান ভাই বলেছিলেন যে পরে যারা 10 বছর পরে জন্ম নিল তারা আগে স্বীকৃতি পেল, তারা জাতীয়করণ পেল। যারা 10 বছর আগে জন্ম নিল তাদের স্বীকৃতি দেয়া হলো না। এর জবাব কে দিবে? আমরা আজ প্রেস ক্লাবের সামনে ঐক্যবদ্ধ হয়েছি। যখন ব্রিটিশ সরকার পতন ঘটেছে, আমরা 18 তারিখ থেকে আন্দোলন করেছিলাম এখানে। 25 তারিখে আমরা মিছিল সহকারে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়েছিলাম। সেখান থেকে একটি চিঠি মন্ত্রণালয় এসেছে জাতীয়করণের প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত এই প্রস্তাব গেল না। এটা কবে হবে, কখন হবে, নির্দিষ্ট কোনো টাইম আমরা পাচ্ছি না।
বিগত 25 সরকার যেভাবে দাবি আদায়ের আশ্বাস দিয়ে এখান থেকে শরবত খাইয়ে আপনাদের শিক্ষকদেরকে বিদায় করেছিল, এখনো নাকি এরকম তাল বাহানা চলছে। আমরা এই জন্য আজকে প্রেস ক্লাবের সামনে এই আন্দোলনের আয়োজন করেছি। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষকরা চায় জাতীয়করণের ঘোষণা নিয়ে বিদায় হবে না বিপদে পড়ে করে আপনারা জবাব দিন। আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা শখ করে এখানে থাকতে চাই না, আপনারাও আমাদেরকে এখানে রেখে কষ্ট দিবেন না। পূর্ববর্তী বক্তাদের মুখে শুনেছেন এবং বিভিন্ন চিঠির আলোকে আপনারা দেখছেন আমাদের দাবি ন্যায্য কিনা। আমি যত দূর দেখেছি, আমি শিক্ষক সমিতির নেতৃত্বে যখন কেন্দ্রীয় মহাসচিব হয়েছি, অনেক জায়গায় দেখা করেছি, সে যদি নামাজও না পড়ে, সে যদি ইসলামকে ভালো না বাসে, তারপরে অস্বীকার করে, এটা তো আপনাদের ন্যায্য দাবি হলো না কেন? এমন একজন লোক পাই নাই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রয়োজন নাই। সকলেই বলেন এটা প্রয়োজন, এটা ন্যায্য দাবি। কিন্তু এই ন্যায্য দাবি আশা করি আজকে বাংলাদেশে এমন একজন প্রধান উপদেষ্টা আসছেন, যিনি আজকে নয় সারা বিশ্বে মানব দরদি, মানব সম্পদ হিসাবে পরিচিত হয়েছেন, ঠিক কিনা? আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে, মাননীয় উপদেষ্টাকে এতটুকু অনুরোধ করতে চাই, আপনি প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনারা খোঁজ খবর নিয়ে আমাদের এই ন্যায্য দাবিটি অতি দ্রুত আমাদের দাবির ব্যাপারে ঘোষণা দিয়ে বিদায় করে দিবেন, আমরা এটাই আশা রাখি, ঠিক কিনা?